গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকে সকাল সকাল আমার কৃষি খেতে চলে আসলাম, তোমাদেরকে দেখাবো, চলো। তো এই যে দেখো, আমি কয়েকটা মিষ্টি কুমড়ার বিচি বুনছিলাম, এগুলো হয়েছে দেখো। এই যে আমার মরিচ গাছের মধ্যে দেখো ফুল আসছে, মরিচ ধরবে। এই যে এই হচ্ছে আমার ঢেঁড়স বাগান, দেখো। ঢেঁড়সের মধ্যে কয়েকটা ডাঁটা উঠছে। এই যে এদিক দিয়ে দেখো নালিয়া পাতা। হচ্ছে আমার কাকরোলের গুড়ি। এই দেখো কাকরোল, এইগুলো কিন্তু সব কাকরোল গাছ। এই যে, আর আমার সেই একটা গাছে একটা আম, সেই বিখ্যাত আম দেখো, আমার মধ্যে পোকা বসে আছে, পুরো গাছে সে একটাই আম। আমটা কখন পাকবে আর কখন খাবো অপেক্ষায় আছি। আর এই যে দেখো সকালবেলার সূর্য উঠতেছে, কত সুন্দর। তো ফ্রেন্ডস, আমার কিন্তু সবজি লাগাতে খুব ভালো লাগে। আমি আমার বাড়িতে সব ধরনের সবজি লাগাই। এই যে দেখো, এগুলো লচ্ছই, এগুলোতে কয়দিন পরে ফুল বের হবে। বন্ধুরা, কারা কারা বাড়িতে শাকসবজি লাগাও অবশ্যই কমেন্ট করে জানাবে।